আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি চেয়ারে বসে নামাজ পড়া যাবে কিনা এ বিষয়কে নিয়ে। বুখারী শরীফের এগারোশত সতেরো নম্বর হাদিস। এই হাদিসটি ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি অর্শ রোগে আক্রান্ত হয়েছি। অর্শ রোগে আক্রান্ত হওয়ার পর আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছি, হে আল্লাহ রাসূল, আমি কিভাবে নামাজ আদায় করব? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তুমি দাঁড়িয়ে নামাজ আদায় করবে। যদি তুমি দাঁড়িয়ে আদায় করতে সক্ষম না হও, আদায় যদি তুমি দাঁড়িয়ে না করতে পারো, তাহলে তুমি বসে নামাজ আদায় করবে। যদি তুমি বসেও নামাজ আদায় না করতে পারো, তাহলে তুমি শুয়ে নামাজ পড়বে। দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ, রুকু সেজদা করা ফরজ। তো নামাজ পড়তে হলে অবশ্যই দাঁড়িয়ে পড়তে হবে। কোনো ব্যক্তি যদি সে এমন অসুস্থ হয় যে সে দাঁড়িয়ে নামাজ পড়তে পারছে না, তাহলে সে বসে পড়বে। বসে যদি নামাজ না পড়তে পারে তাহলে সে শুয়ে নামাজ পড়বে। শুয়ে শুয়ে ইশারা করে নামাজ পড়বে, কিন্তু চেয়ারে বসে নামাজ পড়া যাবে না। সূরা বাকারার দুইশত আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নম্রতার সাথে দাঁড়িয়ে নামাজ পড়ো। তো এখানেও দাঁড়ানোর কথা বলা হয়েছে, কারণ দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ, রুকু সাজদা করা এটা হচ্ছে ফরজ। তো এই ফরজগুলো আমি যদি অলসতা করে বা ইচ্ছা করে আমি যদি আদায় না করি, চেয়ারে বসে নামাজ পড়ি আমার একটু সুযোগ সুবিধার জন্য বা আমার স্বস্তির জন্য বা একটু অসুস্থতার কারণে আমি পড়ি, আমার নামাজ হবে না। বর্তমান সমাজে দেখা যায়, বিশেষ করে ঢাকা শহরের অধিকাংশ মসজিদগুলোই এখন কেমন জানি বাইতুল কুরসি তথা চেয়ারের ঘর হয়ে দাঁড়িয়েছে। মনে হয় মসজিদের ভিতরে প্রবেশ করলে যে এটা আসলে মসজিদ নয়, বরং একটা চেয়ারের শোরুম, চেয়ারের দোকানের মতো। চেয়ারে বসাটা এখন মানুষের একটা ফ্যাশনে পরিণত হয়েছে। চেয়ারে নামাজ পড়া বিষয়টা মানুষে দেখা যায় যে যে মানুষটা রাস্তাঘাটে সুন্দর করে হাঁটতে পারে, সে দোকানে যায়, বাজারে যায়, হাটে যায়, ঘাটে যায়, মাঠে যায়, সব জায়গায় তার সব কাজ চলে। সে সুন্দরভাবে বাজার সদাই করতে পারে, বাজার থেকে বাসায় হেঁটে হেঁটে আসতে পারে, আবার দেখা যায় দোকানপাটে বসতে পারে, উঠতে পারে, কথা বলতে পারে, চলতে পারে, সব তার ঠিক আছে। আবার এই লোকটি দেখা যায় হেঁটে হেঁটে সে মসজিদে নামাজ পড়ার জন্য আসে, কিন্তু মসজিদে এসেই সে চেয়ারে বসে নামাজ পড়া শুরু করে। তো এতটুক উজর যে বিষয়টা তার শরীয়ত সম্মত না, এতটুক হালকা একটু কষ্ট হয় বা ব্যথা, এই জন্য সে চেয়ারে বসে নামাজ পড়বে, তার নামাজ হবে না। চেয়ারে বসে নামাজ পড়া সঠিক নয় এ কথাও বলা যাবে না। আবার সামান্য একটু সমস্যার কারণে চেয়ারে বসে নামাজ পড়া এটাও সঠিক নয়। যারা এখন বর্তমানে চেয়ারে বসে নামাজ পড়ে তাদেরকে যদি এই কুরআন এবং হাদিসের আলোকে যেভাবে চেয়ারে বসে নামাজ পড়ার অনুমতি দিয়েছে, যে শরীয়ত সম্মতভাবে যদি প্রকৃতপক্ষে তার উজর থাকে এবং বিজ্ঞ কোনো দিনদার ডাক্তার যদি তাকে বলে চেয়ারে বসে নামাজ পড়ার জন্য এবং নির্ভরযোগ্য মুফতি সাহেব যদি এটার ফতোয়া দেয় এবং এই ব্যক্তি ফতোয়া নিয়ে এবং দিনদার বিজ্ঞ ডাক্তারের সিদ্ধান্ত নিয়ে সে নামাজ চেয়ারে বসে পড়ে এবং বসে পড়ার উপযুক্ত এমন ব্যক্তি বর্তমান প্রেক্ষাপটে যারা চেয়ারে বসে নামাজ পড়ে তাদের মধ্য থেকে এক হাজার মানুষকে যদি ভালোভাবে এই বিষয়গুলোকে গভীরভাবে বিচার বিশ্লেষণ করা হয় তাহলে দেখা যাবে এক হাজারের মধ্যে নয়শত আটানব্বই বা নিরানব্বই জন ব্যক্তি তারা নিজের একটু সুবিধার জন্য, নিজের একটু শান্তি বা স্বস্তির জন্য বা নিজের কষ্ট হচ্ছে কষ্টটা দূর করার জন্য তারা এভাবে চেয়ারে বসে নামাজ পড়ে। আসলে প্রকৃতপক্ষে তারা চেয়ারে বসে নামাজ পড়ার উপযুক্ত না, বা তারা যে একটু সামান্য সমস্যার কারণে চেয়ারে বসে নামাজ পড়ছে আসলে তাদের নামাজ হবে না। তো আমি আমার পক্ষ থেকে এতটুকু পরামর্শ স্বরূপ বলতে পারি, যেহেতু হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের এগারোশত সতেরো নম্বর হাদিসের মধ্যে ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি, যে হাদিসটি আমরা বলেছি, এই হাদিসের মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়ার কথা আসছে না। দাঁড়িয়ে না পড়লে আল্লাহ রাসূল ইমরান ইবনে হুসাইনকে বলেছেন যে যদি তুমি দাঁড়িয়ে নামাজ না পড়তে পারো বসে পড়বে, বসে না পড়তে পারলে শুয়ে পড়বে। ব্যক্তি যদি শুয়ে সে স্বাভাবিকভাবে শুয়ে নামাজ না পড়তে পারে অথবা বসেও নামাজ পড়তে কষ্ট হয়, তাহলে ওই ব্যক্তি প্রয়োজন মোতাবেক সে তার পাকে সামনের দিকে ছড়িয়ে দিবে, কেবলার দিকে তার পাকে লম্বা করে দিয়ে এরপরেও সে বসে বসে নামাজ পড়তে পারবে, শুয়ে সে ইশারাতেও নামাজ পড়তে পারবে। এতটুকু সুযোগ যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দিয়েছেন, তাহলে চেয়ারে বসে নামাজ পড়ার কোনো প্রয়োজনই নেই। চেয়ারে বসাটা এখন কেমন জানি এটা একটা ফ্যাশনে পরিণত হয়েছে, এটা আমরা পরিহার করার চেষ্টা করব। তাছাড়া নামাজ অর্থ হচ্ছে, ইবাদত অর্থ হচ্ছে যে সেজদা কর, আমরা যে সেজদা করি, সেজদার মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সামনে নত হওয়া। আমার সব কিছু, আমার আমিত্বকে, আমার অহংকারকে, আমার বরত্বকে, আমার সব কিছুকে আল্লাহর সামনে নত করে দেওয়া, আল্লাহর সামনে নিচু হওয়া, নিজেকে ছোট করে দেওয়া, আমাকে আমি আমার ভিতরে যে আমিত্ব আছে এটাকে মাটির সাথে মিশিয়ে দেওয়া। এখন আমি যদি চেয়ারে বসে নামাজ পড়ি তাহলে কতটুকু আল্লাহর সামনে আমাকে নত করা হলো, কতটুকু আমি নিজেকে আল্লাহর সামনে সুপর্দ করে দিলাম। এবং নির্ভরযোগ্য মুফতি সাহেব আপনাকে পরামর্শ দেয় বসে পড়ার জন্য, তাহলে আপনি মুড়ার মধ্যে বসে নামাজ পড়েন অথবা পিঁড়িতে বসে নামাজ পড়েন, এরপরে আপনি চেয়ারে বসে নামাজ পড়বেন না।
কেননা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ঘোড়ায় চড়ে কোথাও যাচ্ছিলেন, তিনি ঘোড়া থেকে পড়ে রাসূলের হাড্ডি বা হাড় ভেঙে গিয়েছিল। এরপরেও কিন্তু রাসূল চেয়ারে বসে নামাজ পড়েন নাই, সাহাবায়ে কেরামও চেয়ারে বসে নামাজ পড়েন নাই। তো আমরা কোনো সময় চেয়ারে বসে নামাজ পড়বো না, অবশ্যই আমরা মোড়া বা পিঁড়িতে বসে নামাজ পড়বো যদি প্রয়োজন হয়, অথবা দাঁড়িয়ে বা বসে বা শুয়ে। প্রয়োজনে আমাদের পাকে আমরা কেবলার দিকে ফিরে বসে বসে নামাজ পড়বো। আল্লাহ তাআলা বোঝার এবং আমলের তৌফিক দান করুন।